বালাগঞ্জ উপজেলায় ৩৬টি কেন্দ্র আছে, তার মধ্যে এটা একটা কেন্দ্র। এই কেন্দ্রের যে সার্বিক অবস্থা, যোগাযোগ, এসবগুলো বিষয় দেখার জন্য আসছি, দেখতেছি। এটা কোনো ফর্মাল বক্তব্য না। আমার হাতে যদি কোনো কাজ করার সুযোগ থাকে, নির্বাচন কমিশনের পরিপত্র এবং নির্দেশনা অনুযায়ী, সে অনুযায়ী আমি কাজ করব।
লিফলেট, পোস্টার এগুলা সরানোর ব্যাপারে আপনার একটা নির্দেশনা আছে, এই বিষয়টা প্রার্থী, সমর্থক, রাজনৈতিক দলদের উদ্দেশ্যে আপনি?
আমরা ব্যাপক হারে প্রচার করছি, ইউনিয়ন পরিষদের মাধ্যমে প্রচার করেছি, আমাদের উপজেলা পরিষদ সহ। যে নির্দেশনা দেওয়া হয়েছে ৪৮ ঘন্টার মধ্যে, তফসিল ঘোষণা ৪৮ ঘন্টার মধ্যে সরায় নেওয়ার জন্য নির্দেশনা দেওয়া হয়েছে। এরপরে যদি এগুলো চোখে পড়ে বা আমাদের দৃশ্যমান হয়, তাহলে আমরা আইন অনুযায়ী ব্যবস্থা নিব।
আসসালামু আলাইকুম। আসলে ইউএনও মহোদয়কে ধন্যবাদ উপস্থিত হওয়ার জন্য। আসলে আমাদের দেওয়ানবাজার ইউনিয়নের ৯টা সেন্টার, প্রায় পাঁচটা সেন্টার ইউএনও মহোদয় পরিদর্শন করে এসেছেন। আগামী নির্বাচনের সামনে রেখে ও অবস্থা কী আছে সেন্টারের, এর জন্য এসেছেন। আমি আসলে ইউএনও মহোদয়কে ধন্যবাদ জানাই এখানে এই সেন্টারগুলোকে পরিদর্শন করে যাওয়ার জন্য। আর আপনাদের সকলের সহযোগিতা কামনা করি।